এদেশের বিলুপ্তপ্রায় গ্রামীণ বিনোদনের সার্কাস এখন হারিয়ে যেতে বসছে। আমরা সারা দেশ খুঁজে পটুয়াখালীতে এক সন্ধ্যায় সন্ধান পাই মৃত্যুকূপে। দেখা হয় রাশেদের সঙ্গে। পঞ্চগড়ের রাশেদ, বয়স আর কত, ত্রিশের বেশি হবে না। আরো দশ বছর আগ থেকেই জীবন বাজি রাখার মতো দুঃসাহস অর্জন করেছে সে। মৃত্যুকূপে মোটরসাইকেল চালানো একেবারেই নিম্নমানের এবং ঝুঁকিপূর্ণ অবকাঠামো তৈরি করা হয়েছে এই মৃত্যুকূপের জন্য। আপাত দৃষ্টিতে বিশ্বাস হয় না এখানে কিছুক্ষণের মধ্যেই বয়ে যাবে অভাবনীয় এক ঝড়। যাদের হার্ট দুর্বল তাদের পক্ষে এখানে দাঁড়িয়ে থাকা কঠিন। প্রতিটি মুহূর্তেই মনে হয় এই বাঁশ কাঠ এক্ষুনি হুমড়ি খেয়ে খুলে পড়বে। আর এই কাঠামোর উপর দিয়ে রাশেদই নাকি এখন চালাবে গাড়ি। ও রাশেদ, কংগ্রাচুলেশন। আমি খুব খেয়াল করছিলাম যে আপনি যখন যাচ্ছেন মোটরসাইকেলে, এই অবকাঠামো তো খুবই ঝুঁকিপূর্ণ, হ্যাঁ, মানে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু আপনার পারফরমেন্স তো অসাধারণ।
রাষ্ট্রের তুলনায় আমাদেরটা এটা খুবই দুর্বল স্টেজ।
আচ্ছা আচ্ছা,
আর পারফরমেন্সের দিক থেকে যদি কম্পেয়ার করা যায়, ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে এই খেলা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ করা।
আমারও তাই মনে হয়, কারণ আমি বিস্মিত হলাম আমি যা দেখলাম, মানে আপনার পারফরমেন্স, আপনি হাত ছেড়ে কাজগুলো করছেন এবং বিশেষ করে গাড়িটা নিয়ে যখন উঠছেন, এই গাড়িটা এই গাড়িটা তো রাস্তাতেই এই গাড়ির কোনো নিশ্চয়তা নেই, সেই গাড়ি নিয়ে আপনি এত বিশাল একটি কাজ করছেন। যত দর্শক এই মুহূর্তে টেলিভিশন দেখছে এবং আমাদের এখানে ছিল, আমি আপনাদের নিয়ে যাচ্ছি চায়নাতে, Circus World of Beijing Theatre, একটা বিখ্যাত চায়না থিয়েটার এবং সার্কাসের দল, তারা এইটা এই কাজটি করে গ্লোবের ভেতরে, সেটা দেখানোর জন্য। দর্শক লক্ষ্য করুন, ছোট্ট একটা গ্লোবের ভেতরে ঘুরছে একজন।
একটি মোটরসাইকেল ঢুকলো আরেকজন, ঘুরছে ঘুরছে এবং ক্রমেই তার গতি বাড়ছে, কিন্তু কারোর সাথেই কারো কোনো ধরনের সংঘর্ষ হচ্ছে না। ঢুকলো আরেকজন, ও মাই গড, দেখুন আরেকজন ঢুকলো, চারজন, ক্রমেই গতি বাড়ছে, চারজন চার গতিতে চারদিক থেকে একই পথে ঘুরছে। লক্ষ্য করুন দর্শক, আপাত দৃষ্টিতে দেখলে মানে মানুষ চালাচ্ছে এটা বোঝা খুব মুশকিল, মনে হচ্ছে রোবোটিক কোনো বিষয় ঘটছে ভেতরে। আরো একজন ঢুকলো, হলো পাঁচ। ও মাই গড, লক্ষ্য করুন স্পিড বাড়ছে, ঢুকলো আরো একজন, আরো একজন, চার পাঁচ ছয় সাত আট। কত স্পিডে এতগুলো মানুষ ছোট্ট একটা গ্লোবের ভেতরে, কিন্তু কারোর সাথে কোনো সংঘর্ষ হচ্ছে না। বেরিয়ে আসলো প্রথম জন, আটজন। দর্শক, এখনো আমাদের কাছে, আমাদের এই দেশে সার্কাস রয়ে গেছে গ্রাম বাংলার দারিদ্র্যপূর্ণ এক বিনোদন। কিন্তু সার্কাসের ভিত্তিভূমি চীন যে এই সার্কাসকে কোথায় নিয়ে গেছে তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। দর্শক বন্ধুরা, আমি আপনাদের নিয়ে যাচ্ছি বেইজিং এ the circus world of Beijing এর থিয়েটার হলে অ্যাক্রোবেটিক্স শো দেখতে। দর্শক লক্ষ্য করুন, একটা সাইকেলে কতজন? ও মাই গড, আমি একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ও পেছনে আছে দশ এগারো বারো, চালক কোথায়? বারো জন এক সাইকেলে। ও মাই গড।